সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ হচ্ছে 1 সেপ্টেম্বর 2024 রোজ রবিবার। তেবাড়িয়া হাট প্রত্যেক রবিবার করে চলে সপ্তাহে একদিন। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে কাঁচা পেঁয়াজের দাম জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। আচ্ছা, ভালো আছেন আপনি? আচ্ছা, পেঁয়াজ আজকে কত করে কেজি দিচ্ছেন?
এটা পেঁয়াজ আছে 110 টাকা।
110 টাকা। দেশি নাকি?
আর এটা হলো 120 টাকা।
120 টাকা। এটা বড় সাইজ, দেশি, বাংলাদেশি না? বাংলাদেশি তাহেরপুরের পেঁয়াজ 120 এবং 110। সাথে রসুন কত করে দিচ্ছেন?
রসুনের রয়েছে 210 টাকা।
210 টাকা। আচ্ছা ঠিক আছে কাকা, বেচেন। বেশ বড় বড় সাইজের পেঁয়াজ দেখছি, কত করে দিচ্ছেন আজকে?
15 টাকাও দিচ্ছে, 20 টাকাও দিচ্ছে, যারা বেশি নিচ্ছে তারা 15 টাকা।
আচ্ছা, যারা বেশি করে নিচ্ছে তাদের কাছে আপনি 115 টাকায় দিচ্ছেন, আর যারা একটু কম নিচ্ছে তাদের কাছে 120 টাকা। তো দর্শক, আজকে তেবাড়িয়া হাটে হচ্ছে কাঁচা মরিচের আপডেট এরকম যাচ্ছে। দেখি আরো যারা বিক্রি করছে তাদের সাথে কথা বলি। কত করে দিচ্ছেন পেঁয়াজ?
110, 110।
110। পেঁয়াজ হচ্ছে 110 টাকা কেজি। আর এগুলা কত করে দিচ্ছেন? এগুলো কমাতো না?
বোমা হলে 80 টাকা কেজি।
কমা হচ্ছে 80 টাকা কেজি। এদিকে যাই, আজকে হাটের পেঁয়াজের দরদাম কত করে দিচ্ছেন পেঁয়াজ?
পেঁয়াজ 110 ভাই।
110 টাকা। দেশি নাকি বাংলাদেশি?
হ্যাঁ দেশি, আর দেশি পেঁয়াজ।
আর রসুন কত করে দিচ্ছেন?
রসুন 200 টাকা কেজি।
200 টাকা কেজি। এটা কত করে দিচ্ছেন ছোট সাইজ?
এটা একই।
110।
আরে এটা হলো 80 টাকা কেজি।
আচ্ছা, একটু কমাটা 80 টাকা কেজি। কমাটা 80 টাকা কেজি।
আরে এমনি চাচ্ছে আপনার এক ভাবসাবাজি যারা নিচ্ছে বেশি।
এখানে দেখি পেঁয়াজ কত করে?
80 টাকা কেজি।
80 টাকা কেজি। ভালো আছে তো নাকি এগুলো?
হ্যাঁ এগুলোর মধ্যে।
80 টাকা কেজি মিডিয়ামটা। একই দাম না এগুলো?
হ্যাঁ
80 টাকা কেজি। কত করে কেজি দিচ্ছ ভাইয়া? 110। আচ্ছা, ছোট্ট মানুষ, 110 টাকা। আচ্ছা, দেশি পেঁয়াজ এগুলো কত করে দিচ্ছেন ভাই? 110 টাকা। 110 টাকা যাচ্ছে হচ্ছে আজকের পেঁয়াজের বাজার। এদিকে আমরা একটু দেখি মুরব্বী কত করে দিচ্ছেন কাকা এগুলো?
100 টাকা কেজি।
100 টাকা কেজি। আচ্ছা, 100 টাকা কেজি এগুলো। এদিকে যাই। সালাম আলাইকুম চাচা, এগুলো কত করে দিচ্ছেন আজকে?
এটা কিন্তু 4000 টাকা।
4000 টাকা মন কিনেছেন।
হ্যাঁ 105।
আচ্ছা, আপনি বিক্রি করছেন কত? 105।
5।
105 টাকা কেজি।
জি
আচ্ছা, 105 টাকা কেজি এই চাচা বিক্রি করছে। দেশি পেঁয়াজ না? দেশি পেঁয়াজ, বাংলাদেশি।
দেশি দেশি দেশি।
আর এই যে মিডিয়ামটা, মিডিয়ামটা 80 টাকা।
এটা 80 টাকা।
ঠিক আছে চাচা, বেচেন। মিডিয়ামটা যাচ্ছে হচ্ছে 80 টাকা। এখন আমরা এখানে দেখি। ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, কত করে দিচ্ছেন?
110 টাকা।
110 টাকা খুচরা দাম।
আর পাইকারি
আজকে 4200 গেছে ভালোটা। আচ্ছা, পাইকারি বাজার আজকে গিয়েছে হচ্ছে 4200 টাকা মন। আর হচ্ছে 8200 রসুন। ঠিক আছে।
সকালবেলা এসে দেখেন এগুলো আপনি
পেঁয়াজ এটা বড়টা কত করে দিচ্ছেন আজকে? 110। মিডিয়ামটা
60 টাকা কেজি।
60 টাকা কেজি মিডিয়াম। আচ্ছা, 60 টাকা কেজি মিডিয়ামটা যাচ্ছে আজকের বাজার।
বলে 100 টাকা কেজি।
4200 করছে তো 4200 দাম।
কত করে কেজি চাচ্ছেন ভাই? কত করে?
এটা চাচ্ছি তো হলো 110 টাকা কেজি,
না তাহলে অক দিত।
110 টাকা কেজি। আর এটা কত চাচ্ছেন?
ওটা 90 টাকা কেজি।
90 টাকা কেজি। আচ্ছা, এখানে একজন ওই যে গৃহস্থ নিয়ে আসছে ভাই, পারেন না? আচ্ছা, আরো সকালে নিয়ে আসা লাগতো ভাই। কত করে দাম চাচ্ছেন?
44, 44,
4200, 4400। হচ্ছে কেমন হাটে ভাই?
42।
4200 হচ্ছে। 4200-র উপরে কেউ দাম বলে নাই। আচ্ছা আচ্ছা, না আমি খোঁজ নিলাম যে 4200 করেই যাচ্ছে আজকের বাজার। ঠিক আছে ভাই, বেচেন। হ্যাঁ,
পেঁয়াজ খালি কোনো পেঁয়াজ লাগা হয়, পেঁয়াজের দাম তো 30 টাকা কেজি লাগাই যায়, ওর ব্যবস্থা করো তো।
ঠিক আছে চাচা।
ব্যবস্থা এখন।
সুপ্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকের পেঁয়াজ হাটের আপডেট। আজকের পেঁয়াজের হচ্ছে পাইকারি বাজার যাচ্ছে হচ্ছে ভালোটা 4200 টাকা, আর কৃষক ভাই যারা রয়েছে তাদের চাহিদা হচ্ছে 4400 টাকা, 4200 টাকায় বিক্রি হচ্ছে। আর খুচরা বাজার তো আপনারা ভিডিও জানলেন, খুচরা বাজার আজকে 110, 120, হ্যাঁ, আর হচ্ছে যে মিডিয়ামটা গিয়েছে হচ্ছে 80 টাকা, 60 টাকা এরকম রেটের মধ্যে। তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে।